রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। জয় বাবা দরবেশ বাবা। বিসমিল্লাহ। ছু যাও বাবা দরবেশ বাবা, কোথায় আছেন একটু সাক্ষাৎ করেন। হ্যাঁ বাবা, আপনাকে স্মরণ করেছি, আপনি একটু সাক্ষাৎ করেন বাবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই ঠিক আছেন তো? হ্যাঁ বাবা ঠিক আছে। কি দরকার আমাকে ডাকলে? বাবাজি একটা আমার জরুরি বিষয়, সেটা হচ্ছে একটা মেয়ে স্বামীর আয়ত্তে নাই, কথা শুনতেছে না। তা আমি চেষ্টা করলাম তাকে আমি বান মারতে চাচ্ছি, আপনি যদি অনুমতি দেন আমাকে তাহলে আমি তাকে বান মারব। আপনার কাছে আমার রেডি হলে লালিশ।
সর্বশক্তি আপনারই দিতে হয় বাবা। তাহলে আপনি অনুমতি দিলেন, তাহলে আমি কাজ শুরু করব। এটা কি আগুনি বান মারবো না তাবিজ বান মারবো না কি বান মারবো আপনি একটু বলেন। আগুনি বান, তাহলে জ্বলাপোড়া। জি বাবা জি, গোটা শরীর যাতে অশান্তি থাকে, শান্তি পায় না, যাতে তার কথা বারবার খালি মনে হয়, মানে পাগলের মতন ছটবট ছটবট করে খালি। জি বাবা জি, তাহলে কাজ শুরু করব। অনুমতি আপনি দিলেন। আসসালামু আলাইকুম, আপনার অনুমতি নিয়ে আমি কাজ শুরু করলাম বাবাজি। এই যে বান তোকে মারি দিলাম, এই বান খায় তুই ছটবট ছটবট করবি, খালি জ্বলে পুড়ে যাবি, তোর স্বামীর ঘরে তুই আসার চেষ্টা করবি। এই যে বান মারলাম, চু। এই যে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকে তোকে মারলাম বান। এই যে এই বান খায় তুই জ্বলা পোড়া ছটবট ছটবট করবি, গা পা জ্বলবি। সাত দিন পর তোর স্বামীর কথা যখন মনে উঠবি তখন তুই স্বামীর কাছে চলে যাবি। এই যে আমি বান মারি ছাড়ি দিলাম, এখন চলে যা।
জয় বাবা, যা চলে যা, যা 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 যা। হ্যাঁ বাবা বলেন। সাত দিন? হ্যাঁ বাবাজি, সাত দিন টাইম দিচ্ছি বাবা, সাত দিনের মধ্যে কাজ হবে। আরেকটা লালিশ বাবাজি আপনার কাছে, সেটা হচ্ছে এই যে সাত দিন পর যে জ্বালা পোড়া করবে, স্বামীর ঘরে যাবে, তখন আপনি একটু স্মরণ করলে আপনি আসি তাদের মধুর মিলনটা করে দিবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এই যে মনসার তাবিজ, এই যে তাবিজ, এই তাবিজটা আমি মন্ত্র পড়ি গাছ দিয়ে ভরি দিয়ে আমি গাছের সাথে টাঙায় দিব। যত নড়বে তত তার কাজ হবে, যত নড়বে তত তার কাজ বেশি হবে। দেখছেন আপনারা, এই যে একটা তাবিজ, মানে একটা কবজ, এইটা আমি গাছের সাথে টাঙাই দেব।
এই তাবিজটা কালকে দশটার আগে নিরলে নিজ নিজ জায়গায়, যেখানে লোকজন যায় না, সেখানে গাছটা সাথে নম্বর সুতা লাগায় এরকম করে বাঁধি টাঙা দিয়ে আসবে, যাতে এরকম বাতাসে নড়বে তত কাজ বেশি হবে। এইভাবে এতখানি এরকম ফাঁকা ফাঁকি থাকবে, ঠিক আছে। কথা হচ্ছে কোনো লোকের যদি কোনো প্রয়োজন থাকে ইনশাল্লাহ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চেষ্টা করবেন। আমরা যতদূর পারি আপনাদের চেষ্টা করব ভালো করার জন্যে, এবং আশা করি যে কাজ ধরবো সে কাজটা আমরা ইনশাল্লাহ সুখ সাধন করি গা দম নেব। তা আপনার অনুরোধ থাকবে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। আসসালামু।